Guys, welcome to my channel and welcome to my new video Advine Job Zone Kolkata. তো আমি আবার আপনাদের প্রিয় চ্যানেল Advine Job Zone কলকাতায় চলে এসেছি নতুন একটি জব ও নতুন একটি চাকরির ইনফরমেশন নিয়ে, যেখানে সরাসরি ইন্ডিয়ান রেলওয়ে কোম্পানি পেরোলে AC কোচে অনেকগুলো ভিন্ন ভিন্ন পোস্টে এখানে কর্মী নিয়োগ চলছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কী কী রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে, তোমাদের জব লোকেশন কোথায় থাকবে, স্যালারি কত দেওয়া হবে, আবেদন পদ্ধতি, সমস্ত তথ্য আমি এখানে খুঁটিনাটি বিস্তারিত স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। তো তোমরা যারা বাড়িতে বসে আছো, 10 pass, 12 pass, graduate, ITI করে বাড়িতে বসে আছো, জব খুঁজছো কিন্তু জব পাচ্ছ না, কারণ বন্ধুরা আজকাল বাজারে জবের খুব ক্রাইসিস, তার থেকে বড় ক্রাইসিস হচ্ছে 100% জেনুইন জব খুঁজে পাওয়া। তাই জন্য তোমাদের একমাত্র ভরসাযোগ্য নির্ভরযোগ্য channel Advine Job Zone Kolkata সবসময় চেষ্টা করে 100% জেনুইন জব যাচাই বাছাই করে তোমাদের সামনে তুলে ধরতে, যাতে তোমাদের কাজগুলো বা চাকরিগুলো পেতে সুবিধা হয়। তাই জন্য বলবো আমার চ্যানেল যারা ফার্স্ট এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে সমস্ত রকম জবের আপডেট নোটিফিকেশন আপনারা সরাসরি ফার্স্টে পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনাদের অ্যাপ্লাই করতে সুবিধা হবে। তো চলুন বেশি রকম কথা না বাড়িয়ে আজকে যে রেলে AC coach অ্যাপার্টমেন্টে কোম্পানি পেরোলে যে কর্মী নিয়োগ হচ্ছে সেটা সম্বন্ধে বিস্তারিত জেনে নেবো এবং আমি যেভাবে বলবো সেভাবেই যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, খুব সুন্দরভাবে আপনারা কিন্তু জবটা পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন রেলে AC কোচে কর্মী নিয়োগ চলছে, শূন্য পদ কিন্তু 100+ কিন্তু রয়েছে এখানে। Urgent recruitment Indian railway company payroll job, বুঝতে পারলেন এটা কোম্পানির আন্ডার হবে, কোনো রকম সরকারি চাকরি নেই। ফার্স্টে মাথা থেকে ক্লিয়ার করে নিন এখানে, এটা কোম্পানি পেরোল জব, কোনো রকম সরকারি চাকরি না, ঠিক আছে। TIRUPATI DIV হবে এটা। অর্গানাইজেশন কি কোম্পানি পেরোল জবস, এটা কোনো রকম সরকারি চাকরি, ফার্স্টে ক্লিয়ার করে নাও। প্রাইভেট জব থাকবে। টোটাল নাম্বার অফ ভ্যাকান্সি এখানে রয়েছে 100+ কিন্তু ভ্যাকান্সি বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, বুঝতে পারলে। জব লোকেশন তোমরা ভালো করে দেখে নাও, TIRUPATI DIV Andhra Pradesh, এই ডিভিশনে শুধুমাত্র কাজটা হবে, TIRUPATI DIV, বুঝতে পারলে। যারা অন্যান্য জায়গা থেকে দেখছো, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে, তোমরাও কিন্তু এই কাজটা করতে পারবে, তোমাদেরকে TIRUPATI থেকে কাজটা করতে হবে, বুঝতে পারলে। এ নয় যে তুমি বলবে হাওড়া হাওড়া এরকম বলবে, হবে না, বুঝতে পারলে। অনলি ফর TIRUPATI DIV যারা কাজ করতে চাও তারাই মাত্র একমাত্র আবেদন করবে, ঠিক আছে। পোস্ট নেম কী রয়েছে, কোন কোন পোস্টে তোমাদের এখানে হায়ারিং করা হবে, AC coach attendant অর্থাৎ AC কোচের যে বেডরোলিংয়ের কাজ হয় সেটার জন্য, এবং AC technician বা কার জেনারেটর অপারেটর বা AC mechanic যেটাকে বলে, এই দুটো পোস্টে মেনলি হায়ারিং করা হচ্ছে, বুঝতে পারলে। AC coach অ্যাটেন্ডেন্টের জন্য মিনিমাম 10 পাস তোমাকে হতে হবে এবং টেকনিশিয়ান বা কার জেনারেটর অপারেটর বা মেকানিকের জন্য তোমাকে ITI থাকতে হবে, ITI ইলেকট্রিশিয়ানের উপরে থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। দুটো পোস্টের জন্য আলাদা আলাদা রয়েছে। AC coach attendant 10 pass 8 pass থাকলে সিগনেচার করতে পারলে তাও আবেদন করা যাবে, বুঝতে পারলে। অ্যাপ্লাই মোড কী থাকবে বন্ধুরা, এখানে অফলাইনে আবেদন করতে হবে, কোনো রকম অনলাইনে সুবিধা নেই, এখানে অফলাইনে যেভাবে বলবো সেভাবে কিন্তু আবেদন করতে হবে। লাস্ট ডেট রয়েছে 15ই জানুয়ারির 15 তারিখ 2024-এর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে, এরপরে কিন্তু আর আবেদন করতে পারবে না। ডিটেলস অফ ভ্যাকান্সিস, এখানে AC coach attendant যে জবটা আছে এটার জন্য 70টা প্লাস ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে এবং AC technician বা AC mechanic যেটা বলে ওটা 30টা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে শুধুমাত্র TIRUPATI DIV-এর জন্য। তো যারা ওখানে থেকে কমফোর্টেবলি কাজ করতে পারবে, ট্রেনের সাথে সাথে তোমাকে থাকতে হবে, এই কাজগুলো যারা করতে পারবে তারাই কিন্তু অ্যাপ্লাই করবে, বুঝতে পারলে। কোয়ালিফিকেশন ডিটেলস আমি ফার্স্টে বললাম যে যারা AC coach attendant করবে তাদের মিনিমাম 10 পাস থাকতে হবে এবং যারা টেকনিশিয়ান বা মেকানিক্যাল লাইনে করবে তাদের ITI diploma থাকতে হবে ইলেকট্রিশিয়ান ট্রেডের ওপর, ঠিক আছে।
মোড অফ সিলেকশন কী থাকবে? এখানে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পর তোমাদের শর্ট লিস্টিং করা হবে, শর্ট লিস্টিংয়ের পর ডকুমেন্টেশন করা হবে এবং নিযুক্ত সরাসরি স্পট জয়েনিং করা হবে। খুব সিম্পল প্রসেসের মাধ্যমে তোমরা কিন্তু সরাসরিভাবে কোম্পানি পেরোলে এই যে এই জবগুলো দুটো পোস্ট রয়েছে এইগুলোতে তোমরা কিন্তু জব পেয়ে যাবে, বুঝতে পারলাম? পোস্ট কী কী রয়েছে বন্ধুরা এখানে? AC coach attendant বয় 70 জন আমি ফার্স্টে বললাম, এবং AC technician. Date of joining 2 তারিখ থেকে স্টার্ট হবে, জানুয়ারি মাসের 2 তারিখ থেকে স্পট জয়েনিং চলবে এবং 15 তারিখ পর্যন্ত চলবে। এরপরে কিন্তু আর আবেদন যোগ্য হবে না। বয়স সীমা কত রয়েছে? মিনিমাম 18 বছর হতে হবে তোমাকে অ্যাপ্লাই করতে গেলে, 18 বছর ম্যাক্সিমাম মিনিমাম হতে হবে, ম্যাক্সিমাম 48 পর্যন্ত, 42 পর্যন্ত আবেদন করতে পারবে, 42 বছর পর্যন্ত তোমরা কিন্তু ম্যাক্সিমাম আবেদন করতে পারবে। তো এই 18 থেকে 42 বছরের মধ্যে যারা ভ্যারি করছো তারাই কিন্তু সবাই কিন্তু আবেদন করতে পারবে। ডিউটি টাইমিং কী থাকবে এই জবগুলোর জন্য? ট্রেনের টাইম অনুসারে তোমাকে কিন্তু ডিউটি করতে হবে। তোমাদের ইনচার্জ বা সুপারভাইজার থাকবে, তিনি তোমাকে গাইড করবে কোন ট্রেনে তোমার ডিউটি থাকবে, ট্রেনের সাথে সাথে তোমাকে যেতে হবে। ত্রিপুরী থেকে যদি দিল্লির ট্রেন যায় তোমাকে ত্রিপুরী থেকে দিল্লির ট্রেনের সাথে যেতে হবে, হাওড়া আসলে হাওড়া ট্রেনের সাথে আসতে হবে, ট্রেনের সাথে যেতে হবে, বুঝতে পারলে? বেসিক্যালি এই কাজটা ট্রেনে থাকার জন্যই কাজটা, বুঝতে পারলে? বসে থাকার জন্য যে কেউ ভাবে না স্টেশনে থাকতে হবে এরকম না, ট্রেনে থাকা যাদের ক্লিয়ার নেই ভালোভাবে ক্লিয়ার করো সেভাবে কিন্তু অ্যাপ্লাই করবে, বুঝতে পারলে? এখানে স্যালারি কত থাকবে বন্ধুরা? AC coach attendant বয়ের জন্য স্যালারি থাকবে 18,000 টাকা, পিএ পিএসআই নিয়ে কিন্তু 18,000 টাকা থাকবে, মানে 18,000-এর মধ্যে তোমার পিএ পিএসআই কিন্তু অ্যাটাচ আছে, বুঝতে পারলে? এটা গ্রস স্যালারি, বুঝতে পারলে? এবং তুমি যদি কোম্পানির খাবার খাও, কোম্পানি থাকা কিন্তু ফ্রি প্রোভাইড করবে, যদি কোম্পানির খাবার খাও তাহলে তোমার এই 18,000 থেকে কিছু টাকা তোমার কিন্তু কোম্পানি মাইনাস করে নেবে, কেটে নেবে, ঠিক আছে, বুঝতে পারলাম? এবং তারপরে কি বলেছে, এসি টেকনিশিয়ান বা কার জেনারেটর অপারেটরের জন্য স্যালারি রয়েছে পিএ পিএসআই নিয়ে 20,000 টাকা গ্রস স্যালারি থাকবে এবং পিএ পিএসআই থাকবে এর ভিতরে, এবং থাকা ফ্রি থাকবে, খাওয়াটা যদি খাও কোম্পানি থেকে কেটে নেওয়া হবে, বুঝতে পারলে? সব ক্রাইটেরিয়ার জন্য একই, ভালোভাবে সব যেটা দেখে নাও, কেউ আবার উল্টো পাল্টা কোশ্চেন করবে না, যেটা বলা হচ্ছে এটাই থাকবে অ্যাজ it is, ঠিক আছে, কোম্পানি পেরোলে। এবার বলছে লজিং প্রোভাইডেড বাই কোম্পানি, মানে থাকার জায়গা তোমাকে কিন্তু কোম্পানি প্রোভাইড করবে। If you fooding from behalf company then some money cut from your gross salary, বুঝতে পারলে? যদি খাবারটা তুমি কোম্পানির খাও, কোম্পানি থেকে খাও, তাহলে কিছু টাকা স্যালারি থেকে তোমার কাটবে কোম্পানি, বুঝতে পারলে? 2500 বা 3000 টাকা বা 2000 টাকা তোমার কোম্পানি থেকে স্যালারি থেকে কেটে নেবে, বুঝতে পারলে? কোম্পানি কী কী প্রোভাইড করবে? Railway company stamping I card, মানে কোম্পানি যে I card থাকবে সেই I card provide করবে, রেলওয়ে লোগো সহ দুটো ড্রেস প্রোভাইড করবে যখন তুমি জয়েনিং হয়ে যাবে অলরেডি, তারপরে দুটো লোগো সহ রেলওয়ে রিবন প্রোভাইড করবে, ডিউটি পাস প্রোভাইড করবে। এই চারটে কাজ তোমাকে কোম্পানি প্রোভাইড করবে ওখানে জয়েনিংয়ের পরে, ঠিক আছে? এবার রিকোয়ার্ড ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস লাগবে তোমাদের? সিভি, বায়োডাটা, রিজিউম যেটা বলো না কোনো এক কপি মাস্ট লাগবে, আধার কার্ডের জেরক্স উইথ অরিজিনাল লাগবে, লাস্ট কোয়ালিফিকেশন যার যেটা আছে 10, 12, গ্র্যাজুয়েট, ITI, diploma যা যেটা আছে সেটা লাগবে, প্যান কার্ডের জেরক্স উইথ অরিজিনাল লাগবে, ভোটার কার্ডের জেরক্স উইথ অরিজিনাল, পাসপোর্ট সাইজের ফটো 3 কপি, ব্যাঙ্ক অ্যাকাউন্টের ফ্রন্ট পেজ জেরক্স যেটা তুমি স্যালারি নেবে সেটা, এবং পুলিশ ভেরিফিকেশন লাগবে। এই ডকুমেন্টসগুলো হচ্ছে ম্যান্ডেটারি ডকুমেন্টস, এগুলো কিন্তু তোমাদের লাগবেই যেদিনকে তুমি জয়েনিং করতে যাবে স্পট জয়েনিং সেদিনকে তোমার লাগবে। তো যাদের নেই এই ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করে রাখো, জয়েনিংয়ে দিন তোমার লাগবে, বুঝতে পারলাম? এবার বলছে consulting charges applicable for this particular job, এটা কিন্তু কনসালটেন্সি দ্বারা কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। তো কনসালটেন্সি চার্জেস অ্যাপ্লিকেবল আছে if you are agree to pay the consulting charges in the date of joining, যেদিন জয়েনিং করবে সেদিনকে তোমাকে পেমেন্ট করতে হবে, এ নয় আগেও নয় পরেও নয়, যে তোমাকে আগে কোনো টাকা ডিমান্ড করা হবে এরকম কোনো নয়, যেদিনকে জয়েনিং করবে স্পট জয়েনিংয়ের সময় তোমাকে টাকা নেবে কনসাল্টিং চার্জের জন্য কনসালটেন্সি, বুঝতে পারলে? তো যারা কনসাল্টিং চার্জ দিয়ে কাজটা পেতে চাও তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো, বুঝতে পারলাম?
বুঝতে পারলে? এবার কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে বন্ধুরা, ভিডিও ডেসক্রিপশনে দেখবে আমি একটা দেখছি LM employment solution, এই কনসালটিংসের নাম্বার দেওয়া রাখা আছে 7586861597 1597, এটা একটা নাম্বার। আর একটা আছে 7797606066। এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। দুটো নম্বরে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে তোমাদের সিভি বা আপডেট রিজিউম পাঠিয়ে দেবে, সিভি পাঠিয়ে দেবে এবং সিভি পাঠিয়ে নিচে লিখে দেবে AC COACH, তোমরা যেটা পোস্টের জন্য আবেদন করতে চাও, তোমরা কেউ AC কোচের জন্য আবেদন করতে চাও অ্যাটেন্ডারের জন্য, তো অ্যাটেন্ডার লিখে দেবে, বুঝতে পারলে? এবং যারা AC COACH টেকনিশিয়ানের যারা আবেদন করতে চাও তারা এসি টেকনিশিয়ানটা লিখে দেবে, এসি টেকনিশিয়ান লিখে দেবে, তাহলে কিন্তু বুঝে যাবে, বুঝতে পারলে? এবং অনলি হোয়াটসঅ্যাপ করবে, কোনো রকম কল বা SMS করবে না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবে। এবং যারা হোয়াটসঅ্যাপ করতে পারছো না তারা কিন্তু অফিসিয়াল যে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবে। এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনে থাকবে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকলে তোমরা কিন্তু সমস্ত ইনফরমেশন সেখান থেকে পেয়ে যাবে। আর যারা এই জবগুলো ছাড়া অন্যরকম জবের আপডেট পেতে চাও তারা কিন্তু আমার অফিসিয়াল ওয়েবসাইট www.advinejobzonekolkata.com এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো। এখানে সমস্ত রকম জবের অন্যান্য জবের আপডেট দেওয়া হয়, সেখান থেকে তোমরা কিন্তু জবের আপডেট সরাসরি পেয়ে যাবে। ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপের আমার লিঙ্ক দেওয়া আছে, গ্রুপে আমি লোকাল যারা লোকাল জবের আপডেট ডেলি বাই ডেলি দিয়ে থাকি, সেখান থেকে তোমরা ডেলি বাই ডেলি লোকাল জবের আপডেট পেয়ে যাবে এবং ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারবে। তো যারা এই জবটা অ্যাপ্লাই করতে চাও ভিডিও ডেসক্রিপশনে দুটো নম্বর দেওয়া আছে, ডাইরেক্ট তোমরা কিন্তু সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো, বুঝতে পারলে? কোম্পানি পেরোল জব ফার্স্টে ক্লিয়ার করো, যে প্রসিডিউরগুলো বললাম সবগুলো অ্যাজ it is থাকবে, অযথা উল্টো পাল্টা কোশ্চিন করবে রাখো যে কেমন কি, তো সব বলা হয়েছে, ভালোভাবে দেখে নাও, দেখে তারপরে অ্যাপ্লাই করতে হবে। যাদের ঠিকঠাক লাগবে তারা কিন্তু অ্যাপ্লাই করবে, বুঝতে পারলে? তো আজকের মতো এখানেই, আশা করি ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করে জানাবে কেমন লাগলো। আর কোনো রকম জবের ইনফরমেশন পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদের জবের আপডেট সরাসরি দিতে। तब तक के लिए বাই বাই, ধন্যবাদ, নমস্কার, আসসালামু আলাইকুম, আদাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, stay tune, bye bye, see you soon, keep smiling.